আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল। সম্মানিত দিনী ভাই ও ভগ্নীগণ, আমরা আপনাদের সম্মুখে সিয়াম ইফতার বিষয়টি নিয়ে তিন পর্বে আলোচনা করেছি। এখন আমরা চতুর্থ পর্বের আলোচনায় যাচ্ছি। তো তৃতীয় পর্বের আলোচনায় আমরা সূরা আল বাকারার 137 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করতে গিয়ে, 87 নম্বর আয়াত, 187 নম্বর আয়াতের তেলাওয়াত করে আপনাদেরকে সেখান থেকে সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল নিয়ে আলোচনা পর্যালোচনা করে কিছুটা হলেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। ভিডিও দীর্ঘ লম্বা হয়ে যাবে সে আশঙ্কায় আমরা আধা ঘন্টার মতো আলোচনা করেছি। তো আরও কিছু বিষয় থেকে গেছে, সে বিষয় সম্পর্কে আমরা আপনাদেরকে অবহিত করার জন্য সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আমি পূর্বেই বলে রাখছি, এটা আমাদের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নয়, এটা হলো আমাদের গবেষণা ফল যেটা আমরা আপনাদের সামনে ব্যক্ত করছি। আপনারা আমাদের সঙ্গে গবেষণায় সহযোগী হবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করে শুরু করছি। সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, কখন পানাহার হতে বিরতি, কখন পানাহার শুরু। প্রকাশ থাকে যে আমাদের মধ্যেই অনেকেই সিয়াম পানাহার সংক্রান্ত বিষয়ের সাথে কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করছেন এবং বলে যাচ্ছেন। তাদের ভিত্তি এখনো পর্যন্ত আমার সামনে ক্লিয়ার না। যদিচ আল্লাহ বলছেন কুলু আশরাবু, তো এই কুলু আশরাবুর বিভিন্ন ব্যাখ্যা তারা দিয়ে যাচ্ছেন। তো মনে রাখতে হবে, একটি আয়াতের বাহ্যিক ব্যাখ্যা থাকে, তার অভ্যন্তরীণ ব্যাখ্যা থাকে। তো বাহ্যিকটাকেও ফেলে দেওয়ার নয় এবং অভ্যন্তরীণটা তো গুরুত্ব বহন করে।
সে যাই হোক, আমরা এখন দেখব অন্ধকার দূরীভূত হওয়া পর্যন্ত পানাহার আর অন্ধকারের আগমন পর্যন্ত সিয়াম। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরা 187 নম্বর আয়াতে ইরশাদ করেন, আর পানাহার করো যতক্ষণ না কালো তথা অন্ধকার রেখা থেকে ভোরের সাদা তথা আলো রেখা পরিষ্কার দেখা যায়, অতঃপর সিয়াম পূর্ণ করো রাত পর্যন্ত। সূরা আল বাকারা 2 নম্বর সূরা 187। আলো তথা দিন, অন্ধকার তথা রাত্রি। রাতের জন্য এক নিদর্শন রাত্রি, তাদের জন্য একটি নিদর্শন হলো রাত্রি। আমি তা থেকে দিনকে অপসারিত করি, তখনই তারা অন্ধকারে থেকে যায়। সূরা ইয়াসিন 36-37, যেটা ইতিপূর্বে আমরা আপনাদেরকে আলোচনা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দিন কি জানতে হলে দিনের শুরু ও শেষ উভয় জানা প্রয়োজন নয় কি? আমাদের দেখতে হবে সূর্য কি দিন শুরু ও শেষ এর চিহ্ন নাকি অন্য কিছু। 91 নম্বর সূরার 4 নম্বর আয়াতে সেই জিনিসটা ঢাকা পড়ে, সেই জিনিসটাই ঢাকা পড়ে যে জিনিসটা 91-এর 3-এ প্রকাশিত হয়। সে জিনিসটা কি? যেটি প্রকাশিত হলে দিন, আবার যেটি ঢাকা পড়লে রাত্রি। সেটি সূর্য নাকি আলো? মহান আল্লাহ বলেন, ওয়ান্নাহারি ইজা তাজাল্লা, শপথ দিনের যখন ওটা ওকে প্রকাশ করে। আশ-শামসের 91-এর 3। ওয়াল্লাইলি ইজা ইয়াকশা, শপথ রাতের যখন ওকে আচ্ছাদিত করে। অর্থাৎ রাত তো আচ্ছাদিত হয় যখন, তখন সেটা রাত হয়। 91-এর 4। দেখা যাক আমরা এখানে কি চন্দ্র সূর্যকে ঢেকে রাত করে, সূর্য চন্দ্রকে ঢেকে দিন করে, নাকি অন্ধকার আলোকে ঢেকে দূরীভূত করে রাত করে, আর আলো অন্ধকারকে ঢেকে দূরীভূত করে দিন করে। আমরা এ বিষয়টা একটু পর্যালোচনা করব আল কোরআনের আলোকে। সূরা জুমার 39-এর 5-এ মহান আল্লাহ ইরশাদ করেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিল হাক্কি ইয়াকুনুল লাইলি আলান নাহার ওয়া ইয়াকুনুন নাহারা আলাল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা কুল্লু ইয়াজরি লিআজালিম মুসাম্মা ইল্লা হুয়াল আজিজুল গফুর।
তিনি যথাযথভাবে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি রাত অন্ধকার দ্বারা দিনকে আলো আচ্ছাদিত করেন, অর্থাৎ রাতের অন্ধকারের মাধ্যমে দিনের আলোকে আচ্ছাদিত করেন এবং রাতের অন্ধকার আচ্ছাদিত করেন দিনের আলো দ্বারা। সূর্য ও চন্দ্রকে তিনি করেছেন নিয়মাধীন, প্রত্যেকেই পরিভ্রমণ করে এক নির্দিষ্ট কাল পর্যন্ত। জেনে রাখো, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। রাত আর অন্ধকার ও দিন হলো আলো, আলোর প্রকাশ আর কি। ওয়াগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, এবং তিনি ওর পৃথিবীর রাতকে অন্ধকারাচ্ছন্ন করেছেন এবং ওর অর্থাৎ পৃথিবীর আলো কিরণ বিনির্গত প্রকাশ করেছেন। আন-নাজিয়া ৭৯ নম্বর সূরার ২৯ নম্বর আয়াত। অনুরূপভাবে সূরা বনি ইসরাইল ১৭ নম্বর সূরা ১২ নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, আমি রাত ও দিনকে করেছি দুটি নিদর্শন, রাতকে করেছি নিরালোক অর্থাৎ আলোকবিহীন অন্ধকার, আর দিনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বর্ষ সংখ্যা ও হিসাব স্থির করতে পারো। এবং আমি সব কিছু বিশদভাবে বর্ণনা করেছি। আল্লাহ বলছেন বিশদভাবে বর্ণনা করেছি, আর মোল্লা বলছেন এটা বোঝা যাবে না। এটা বুঝতে গেলে আমাদেরকে লাহোয়াল হাদিসের সাহারা নিতে হবে, তা না হলে জানা যাবে না। আল্লাহ ব্যাখ্যা করে বর্ণনা করে বলে আমি বিশদভাবে বর্ণনা করি। ওকুল্লু শাইইন ফাসসালনাহু তাফসীলা, ফাসসালনাহু তাফসীলা, ফাসসালনাহু ব্যাখ্যা, তাফসীল ও ব্যাখ্যা। তো আল্লাহ বিশদভাবে বর্ণনা করে। অস্বীকারীরা কেবল আল্লাহর স্পষ্ট আদেশ অমান্য করে। আল্লাহর আদেশ অন্ধকার দূরীভূত হওয়া পর্যন্ত পানাহার, আর অন্ধকার আগমন পর্যন্ত সিয়াম। রাতের সূচনা হয় অন্ধকার আকাশে উজ্জ্বল তারকা প্রকাশের মাধ্যমে। রাতের উজ্জ্বল দেখা যায় তখন যখন চারিদিকে অন্ধকার নেমে আসে এবং তা দেখা যায় মাগরিবের রক্ত শেষ হওয়ার পর রাতের শুরু এবং এশার সালাতের সময়। আর এই সময়টা হচ্ছে সিয়াম পূর্ণ করার সময়, অর্থাৎ ইতমাম, প্রচলিত ভাষায় যেটাকে ইফতারের সময় বলা হয়ে থাকে। আমরা কোরআনে কোথাও ইফতারের কথা খুঁজে পাই না, যদিচ আমাদের সমাজে এটা বহুল প্রচলিত। মহান আল্লাহ বলেন, ওয়াসসামাই ওয়াত-তারিক, কসম আকাশের এবং রাতে আত্মপ্রকাশকারীর। ওমা আদরাকা মাত-তারিক, তুমি কি জানো ওই রাতে আত্মপ্রকাশকারী কি? আন-নাজমুস সাকিব, উজ্জ্বল তারকা। এটা হলো 86 নম্বর সূরার 1 থেকে 3 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবান ক্বালা হাদা রাব্বি ক্বালা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। একবার রাতের অন্ধকার নেমে এলে সে ইব্রাহিম একটি উজ্জ্বল তারকা দেখতে পায়। তখন সে বলে, এই তো আমার রব, এই তো আমার রব। মানে তারকাকে দেখে তিনি রব মনে করলেন। কিন্তু যখন সেটি ডুবে যায় তখন বলে, যারা ডুবে যায় আমি তাদেরকে পছন্দ করি না। সূরা আল আনাম 6 নম্বর সূরার 76 নম্বর আয়াত। এখানে আমরা কিছু কথা প্রচলিত লাহওয়াল হাদিস থেকে দেখাইতে চাই। রসুল তারকা প্রকাশ হওয়ার পূর্বে মাগরিবের সালাত আদায় করতে বলেছেন, অর্থাৎ সাফাকের সময় শেষ হওয়ার পর অন্ধকার রাতে উজ্জ্বল তারকা প্রকাশের মাধ্যমে মাগরিবের ওয়াক্তের সমাপ্তি হয় আর রাতের সূচনা হয়। রসুল মাগরিবের প্রথম ওয়াক্তে সালাত আদায় করার তাকিদ হিসেবে আকাশের তারকা প্রকাশের আগে সালাত আদায় করতে বলেছেন। রসুল বলেন, আমার উম্মতের লোকেরা, যদি কোরআন কোনো নবী রসুলের উম্মতের কথা বলে নাই, তথাপি যেহেতু লাহওয়াল হাদিসের উদ্ধৃতি দিচ্ছি, তো সেখানে বলা হয়েছে, আমার উম্মতের লোকেরা ততক্ষণ পর্যন্ত ইসলামী ফিতরাত প্রকৃতির উপর থাকবে যতক্ষণ তারা তারকারাজি আকাশে প্রকাশ হওয়ার পূর্বেই মগরিবের সালাত পড়ে নেবে। আহমদ, মুসনাদ, তাবরানি, মুজাম, আবু দাউদ, সুনানে হাকেম, মুস্তাদরাক, মিশকাত 609 নম্বর। যদি মাগরিবের সালাত বলে আমরা কিছু জানি না, এটা প্রচলিত মানুষের তৈরি করা সংকলিত সংগৃহীত হাদিস সমূহে খমসা সালাওয়াত আছে। খমসা সালাওয়াত বলে কোনো কথা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত বলে কোনো কথা আমরা আল কোরআনে পাইনি। যদিচ আমাদের অনেক স্কলার কোরআন থেকে এগুলো দেখানোর চেষ্টা করেন, কিন্তু আমরা এগুলোর কোনো সঠিক নির্দেশনা আল কোরআন থেকে পাচ্ছি না। যদি পাই তাহলে আমরাও মান্য করা শুরু করব। মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। মাগরিবের ওয়াক্ত দিনের অংশ নাকি রাতের অংশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে সূরা হুদ 11 নম্বর সূরার 114 নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়া আকিমিস সালাতা তরাফিন নাহার ওয়া যুলুফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যা যালিকা যিকরা লিযাকিরিন। আর তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তে। এখান থেকে অনেকে ওয়াক্ত প্রকাশ করতে চায়, এবং রাতের প্রথম অংশে। নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এটি উপদেশ, গ্রহণকারীদের জন্য উপদেশ। মনে রাখতে হবে সালাত মানে নামাজ নয়, দায়িত্ব পালন আল্লাহ পাকের বিধি মোতাবেক। সেটা আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি, আর সামনে ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আরো বিস্তৃত জানানোর চেষ্টা করব। তো এখানে একটা কওল আমরা শুনে নিই। আলী ইবনে আবু তালেব হযরত ইবনু আব্বাস হতে বর্ণনা করেছেন, তরাফিন নাহার দ্বারা ফজর ও মাগরিবের নামাজকে বোঝানো হয়েছে। যদিও সালাত দ্বারা নামাজ নয়, এখানে তারা অনুবাদকরা করেছে। হাসান ও আব্দুর রহমান ইবনু জায়েদ ইবনু আসলাম এইরূপই বলেছেন, তাফসিরে ইবনে কাসির। আমি আপনাকে দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে তাফসির ইবনে কাসির, আরবি এবং বাংলাগুলো আমার সামনে আলমিরার মধ্যে আছে। সে যাই হোক, আমরা এই প্রচলিত এই যেটাকে তারা সহিহ হাদিস বলে সেইগুলা আমরা একটু যাচাই করে দেখি। রসুল মাগরিবকে দিনের সালাত বলেছেন। ইবনে ওমর থেকে ইবনু শিরিন বর্ণনা করে বলেন যে রসুল বলেছেন, সালাতুল মাগরিব ওয়া সালাতুল নাহার ফাআউতিরু সালাতিল লাইলি ওয়া হাযাল মসজিদ আলা শারতিস সাজিদিন। মাগরিবের সালাত হচ্ছে দিনের বিতির, অতএব তোমরা রাতের বিতির আদায় করো।
আইনি বলেন, বুখারী মুসলিমের শর্ত অনুযায়ী এর সনদ সহি, উমদাতুল কারি। ইবনে হাজম ও আল মুহাল্লা গ্রন্থে হাদিসটি সহি বলেছেন। এছাড়াও একাধিক হাদিসে মাগরিবের সালাতকে দিনের বিতির বলা হয়েছে। সহি জামি উস সগীর লিল আলবানী, হাদিস নাম্বার 3831। সম্মানিত সুধী, অনেকে আমাদেরকে বলে থাকেন যে আমরা কেন প্রচলিত হাদিস মানি না, অথচ হাদিসের উদ্ধৃতি কেন দিই? আরে ভাই, আপনাদের উদ্ধৃতি তো আপনারা মানেন না, সেটা দেখানোর জন্য আমরা এই কথাগুলো বলছি। আমরা এটা মানি সেজন্য নয়, এটা আপনারা মানেন তো আপনারাও যে মানেন না সেটা দেখানোর জন্য। ভুল বুঝবেন না, সঠিক বোঝার চেষ্টা করুন। রসুল রাতে সিয়াম পূর্ণ করতে বলেছেন এবং সাহাবীরা কোরআনের বিধান মতে ইফতার করতেন। এই মর্মে আমরা কিছু প্রচলিত সহিহ হাদিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন আশুরার দিন আসলাম গোত্রের এক ব্যক্তিকে নির্দেশ দিয়ে পাঠালেন, সে যেন লোকদের মধ্যে এ কথা ঘোষণা করে যে সিয়াম পালন করেনি সে যেন সিয়াম পালন করে এবং যে আহার করেছে সে যেন রাত পর্যন্ত তার সাওম পূর্ণ করে। মুসলিম হাদিস একাডেমি 2558, ইসলামিক ফাউন্ডেশন 2535, ইসলামিক সেন্টার 2534। হাদিসের মান প্রচলিত তাদের বক্তব্য অনুসারে সহি। আর একটা হাদিস, বশির ইবনে খাসাসিয়া রাদিয়াল্লাহু তাআলা এর সহধর্মিণী লাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ইফতার ছাড়াই দুটি সিয়াম মিলিত করতে ইচ্ছা করি, তখন আমার স্বামী আমাকে নিষেধ করেন এবং বলেন যে রসুল এমনটি করতে নিষেধ করেছেন এবং বলেছেন এটা খ্রিস্টানদের কাজ, তোমরা তো ওইভাবে সিয়াম পালন করবে যেভাবে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আর তা হচ্ছে এই যে তোমরা রাতে ইফতার করে নাও। মুসনাদে আহমদ। এখানে বলা হয়েছে ও আতিম্মু সিয়াম ইলাল্লাইল ফাইদা কান আল্লাইলি ফাআফতারু।
তাহলে এখানেও হাদিসের ভাষ্য হলো আতিম্মু সিয়াম, এখানে বলা হয়েছে ওয়ালাকিন সুমু কামা আমারাকুমুল্লাহু আতিম্মু সিয়াম ইলাল লাইল। আমি এই হাদিসগুলো এই জন্য শোনাচ্ছি, আবারও বলছি, এই হাদিসগুলো এই জন্য শোনাচ্ছি। অনেকে আমাকে বলবেন আপনি কেন হাদিস শোনাচ্ছেন? হাদিসের জন্য শোনাচ্ছি যে হাদিস আলারা যে হাদিস মানে না, ওরা যে হাদিস মানে না তার প্রমাণ এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত সুধী, এরা বলে কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, আর হাদিসের ব্যাখ্যা হচ্ছে ইবনে হাজার আসকালানি অমুক তমুক এই ফিকহ। তারা যা বুঝেছেন মোটামুটি তারা কোরআনও মানে না, হাদিসও মানে না, মানুষের মতামত মানে। এই জন্য তারা বলে অমুক ইমামের মতে, তমুক ইমামের মতে, এইগুলোই তারা বলে থাকে। সে যাই হোক, আমি আপনাদেরকে আর একটা হাদিস শোনাই। হুজাইফা ইবনে আব্দুর রহমান হইতে বর্ণিত, ইবনে খাত্তাব ও উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়ে মাগরিবের সালাত পড়িতেন এমন সময় যখন তাহারা রাত্রির অন্ধকার দেখিতে পাইতেন, আর ইহা হইত ইফতার করার পূর্বে, তারপর তাহারা ইফতার করিতেন, আর ইহা হইত রমজান মাসে। মুয়াত্তা ইমাম মালিক 626 হাদিসের মান তারা সহি বলেছে, আল্লাহ আলম, আমি জানি না। শাফাক নামক সূর্যের 91-এর একে লাল আলো 84-র 16 বিলুপ্ত হওয়ার পরেই রাতের 84-র 17 আগমনে সিয়াম পূর্ণ করতে হবে 2-এর 187। প্রশ্ন হচ্ছে, আমরা কি কোরআনের বিধান মতে ইফতার করি? ফজরের সময় আমরা সূর্য দেখি না, সূর্যের আলো দেখি। ভালো করে লক্ষ্য করতে হবে। ফজরের সময় আমরা সূর্য দেখি না, সূর্যের আলো দেখি। আর সূর্যের আলো দেখেই এই সময়টিকে আমরা দিনের এক প্রান্ত বলে বিশ্বাস করি। মাগরিবের সময় সূর্য ডুবে যায়, সূর্যকে আমরা দেখি না, কিন্তু আমরা সূর্যের আলো দেখি। প্রশ্ন হচ্ছে, আমরা ফজরের সময় সূর্য না দেখে সূর্যের আলো দেখে দিনের এক প্রান্ত বলে বিশ্বাস করি, কিন্তু মাগরিবের সময় সূর্য না দেখে সূর্যের আলো দেখি দিনের আরেক প্রান্ত। ধর্ম ব্যবসায়ী যারা, তারা বিশ্বাস করে না কেন জানেন? এর মূল কারণ হচ্ছে মাগরিবকে দিনের এক প্রান্ত বলে বিশ্বাস করলে বুখারী শরীফের অনেক সহি নামের জাল হাদিস বাতিল হয়ে যাবে এবং এর ফলে দিনের বেলায় ইফতার না করে রাতের বেলায় ইফতার করতে হবে।
তাই তারা এগুলো করে। মাসের হিসাব হচ্ছে চাঁদের সাথে, আর সিয়ামের হিসাব হচ্ছে অন্ধকার আর আলোর সাথে। যারা কোরআন বিরোধী সহিহ হাদিসের নামে জাল হাদিস প্রচার করে, তাদের পরকালে পরিণতি কি হবে আল্লাহ তা জানিয়ে দিয়েছেন। যারা আমার আয়াতসমূহ ব্যর্থ করার জন্য চেষ্টা করে তারাই দোজকের অধিবাসী। 22 নম্বর সূরার 51 নম্বর আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, সিয়ামের চতুর্থ পর্বে আমরা মোটামুটি সিয়াম শুরু শেষ, সিয়ামের ক্ষেত্রে করণীয় এই বিষয়গুলো আপনাদেরকে সংক্ষিপ্ত হলেও বোঝানোর মতো চেষ্টা আমরা করেছি। তো এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আমাদের বক্তব্য যদি কোরআন বিরোধী কোনো কিছু আপনাদের কাছে পরিলক্ষিত হয়, তাহলে কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিলে আমরা কোরআন মোতাবেক হলে সেটা শুধরে নেব। আর আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনাদের সকলকে যাচাই করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরিশেষে আপনাদেরকে আবারও একটি আহ্বান রাখছি, সেটা হলো আমাদের আল কোরআনের বিশুদ্ধ অনুবাদের অ্যাপস কাজ চলছে আলহামদুলিল্লাহ। তো সেখানে অনেক সহযোগিতা দরকার, সেটা অনেক টাকা পয়সার দরকার, সেটা আমরা আপনাদের কাহারও কাছে আমরা এভাবে করে বলি না। তবে অনেকেই আমাকে বারবার তাকিদ দিচ্ছেন আপনার অ্যাপ কবে আসবে, কবে পাবো। ভাই, আমি সাধ্যমতো চেষ্টা করছি, যতদূর আমার সাধ্যে কুলায় আমি অনেককেই হোয়াটসঅ্যাপে দিয়েছি, যারা আমার কাছে চেয়েছেন হোয়াটসঅ্যাপ ওপেন করে। যেহেতু আমার এখন হোয়াটসঅ্যাপে দেওয়ার মতো মানে পর্যায়ে আছে, আর বাকি অ্যাপসে প্লে স্টোরে যাইতে গেলে আরও আর্থিক দৈন্যতার কারণে আমরা ওইটা একটু দেরি হচ্ছে। তো আশা করতেছি অতি শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট হব, চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদের সকলের কাছে দোয়া এবং সার্বিক সহযোগিতা, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল বির ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি এবং আল্লাহ বিরুতায় পরস্পর সহযোগিতা করো, অন্যায় অসৎ কর্মে সহযোগিতা করো না।
তো সেই দৃষ্টিকোণে আপনাদের সকলের কাছে আমরা সার্বিক পরামর্শ এবং সার্বিক সহযোগিতার উদ্যত্ত আহ্বান রেখে আজকে আমরা এখানেই সিয়ামের এই আলোচনা শেষ করছি। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।